আমাদের মাঝে এই দুইজন ভাইরাল ব্যক্তি আছে, নিলয় ভাই এই ভাইরাল ব্যক্তি যারে আপনারা জোর করে ভাইরাল করছেন। তো আমরা এই গল্পটা তার কাছ থেকে শুনে আসবো।
তুই তো কই দিবি।
স্যার, আপনি তো অনেকটাই ভাইরাল, নেট দুনিয়ায় আপনাকে নিয়ে অনেক আলোচনা বর্তমানে। তো আপনি মানে এই আলোচনা কিভাবে উঠে আসলেন?
জাস্ট আমি এক সময় কোলায় কোলায়
স্যার স্যার আপনি শরম পাবেন না, শরম পাবেন না স্যার। আপনি নির্শরম, মানে কোনো শরম না পাইয়া আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমি মানে রাস্তায় রাস্তায় প্রথম ভিডিও বানাইছি। তারপর আমার এই
রাস্তা রাস্তায় ভাঙ্গারি টোকাইতো, তারপরে
রাস্তায় রাস্তায় ভাঙ্গারি টোকাইতাম।
হ্যাঁ তাই,
না না,
জোর জবরদস্তি নিয়ে আসলো, নিয়ে এসে মিডিয়ায় ঢুকাই দিল, তাই না?
হ্যাঁ।
তারপরে কি হয়েছে?
তারপর আমার জনগণে বলতে আছে যে ভাই আপনি ভাঙ্গারি থেকে এখন বর্তমানে একজন সেলিব্রিটি হয়েছেন।
কি হইছে?
আমি ওই সাইডটা করতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তারপর আমি বলছি যে আমি তো আর এগুলো করি নাই, আমার তো জনগণের জোর করে উঠেছে, আমি তো ভাঙ্গারি টোকাইছি। ভাঙ্গারি টোকাই টোকাইতে আমার এক মিডিয়ার ভাই বললো যে তোমার তো অনেক ভালো লাগে, তুমি কি বাট আমাদের সাথে ভিডিও করবা? আমি এই কারণ ভিডিও করছি। আর এই আমার জনগণে জোর করে নিয়ে
জোর করে নিয়ে আসছে এক প্রকার। তো আপনারা শুনলেন। তা আমরা জানতে চাইবো,
মই যে ঠ্যাং উপরে উড়ে গেলেন না, মানুষদের শেষ হয়ে গেল না, ঠ্যাং উড়ে গেলেন না।
আমরা জানতে চাইবো স্যার স্যার স্যার, আপনার প্রথম ভিডিওটা কোনটা?
আমার প্রথম ভিডিও এক আইডিতে নিয়ে করছিল বুড়া চাচার জৈবন।
হ্যাঁ হ্যাঁ
এই তারপর হ্যাঁ এইতে আমি কাজ করি নাই। তারপর এই নগদে ইয়া
কি হইছে? আমি রেডি।
জাস্ট আমি তো অনেক ভিডিও বানাইছি, আমার এগুলা
গাইজ, স্যার একটুক্ষণ থামেন থামেন। আমাগো দর্শকেরা আপনারা দেখেন, আমাগো এই স্টুডিওর ভিতরে এত পরিমাণ মাসা যে আমাগো এই ভাইরাল ব্যক্তি স্যারের এই একটা মাসায় খায়। ম্যাডাম আপনি হাসবেন না, আমাদের স্যারকে মাসায় খাইছে, আমি মারিয়ে দিছি। স্যার এরপর মানে আপনি আমার ফোনটা নেছেন, আমি মাইন্ড করবো না, চাপেন আপনি আমার ফোনটা চাপেন, আমি ততক্ষণে ম্যাডামের কাছ থেকে কিছু শুনে আসি। তো ম্যাডাম, আপনি যে ভাইরাল হয়েছেন সেই সম্পর্কে নিয়ে আমাদেরকে কিছু বলেন।
আমি অ্যাকচুয়ালি কি যে কখনো ভাবি নাই যে এভাবে আমি মানে ভিডিও বানাবো বা মিডিয়ার সামনে আসবো, এটা আমি কখনোই ভাবি নাই। কিন্তু আমাকে থ্রেট দিয়ে তারপরে এই মিডিয়া জগতে আনছিল।
ও মাই গড, ও তার মানে আপনাকে ভাইরাল বানানো হয়েছে থ্রেড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই থ্রেডটা কে দিয়েছে, মানে কোন ব্যক্তি আপনাকে এই থ্রেডটি দিয়েছে?
এই থ্রেটটা দিয়েছিল আমার দুঃসম্পর্কের এক প্রেমিক।
ও মাই গড, দর্শক আপনারা মানে শুনতে পাইতেছেন যে তার দুঃসম্পর্কের এক প্রেমিক তাকে থ্রেড দিয়ে এই অভিনয় জগতে আনছেন এবং আজকে সে একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী, তিনি কি কমেডিয়ান অভিনয় করে, নায়িকা চরিত্রে অভিনয় করে। তো তারপর আবার আমরা আমাদের এই স্যারের কাছে চলে আসবো। স্যার, আপনি মানে আপনার বাসা কোন জায়গায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হইলে নোয়াখালী,
তো আপনারা শুনতেই পাইলেন যে আমাদের এই স্যারের বাড়ি হচ্ছে গিয়ে নোয়াখালী। তো স্যার মানে আপনার মাসে ইনকাম কত টাকা স্যার?
ওই ধরেন 2-4 টাকা।
আপনারা সত্যি মানে এটা বিশ্বাসযোগ্য না যে আমাদের এই স্যার এত পরিমাণ ভাইরাল, এত পরিমাণ ভাইরাল, তার এত এত ইনকাম, 2-4 টাকা ইনকাম হয় তার। মানে আমি তো মানে হার্ট ফেল করার পালা। তো স্যার আপনি এত টাকা দিয়ে কি করেন আসলে,
আমি এত টাকা দিয়া
মানে কোন জায়গায় কোন জায়গায় ব্যয় করেন এই টাকাগুলো?
এই আমারে যারা ভাইরাল করছে জনগণের মাঝে বিলিয়ে দিই।
বিলাই দেন, মানে এই 2-4 টাকা সব বিলাই দেন আপনি?
হ্যাঁ,
এত টাকা আপনি কেমনে বিলাই দেন স্যার?
কেন আমারে যারা মানে এই ভাঙ্গারি থেকে তারপর এই সেলিব্রিটি হিসাবে যোগ্য হিসাবে করছে, এই কারণে আমি বিলিয়ে দিতে আছি যে আমি টাকা দিয়ে কি করতাম।
ও টাকা দিয়ে হারবেন কি? এই তো স্যার, তাই মোরে কি কাজে টাকা দেওয়ান যায়?
হ্যাঁ,
মোরে এই চ্যানেল কোনো কিছু দেয় না,
তুমি আমাদের সাথে কাজ করো তাইলেই তো তুমি পাবা।
কামড়া লাগবে।
জি,
ও তাহলে
আমাদের প্রথম নাটক হইলে যাইয়া ইন্ডিয়া।
এনে কি হয়েছে? এনে কি হয়েছে? এনে কি হয়েছে?
দেখি
আরে বেটা যে খাই খাও কি চাই।
তো দর্শকেরা আপনারা কিছু মনে করবেন না, আমি একটু ক্যামেরার পিছে গেলাম, মোর একটু যাই হোক কইলাম না কিছু।
তা আমাদের প্রথম নাটক, আমাদের
যে এই যে
স্যার আপনি কইতে বন্ধ করেন, আমি আপনার টাকা দিয়ে আনছি না, আপনি আমার এই নাটক দেখেন নাটক। হ্যাঁ
প্রথম নাটক হইলে ইন্ডিয়া। আমার তাই জাস্ট ইন্ডিয়ার লগে যুদ্ধ হয়, আমি মানে দেশ থেকে পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ
প্রথম নাটক কি এটা?
হ্যাঁ, আর না না এই যে, আর ওই যে ব্যর্থ প্রেমিক হইলে আমাকে মানে শর্ট ভিডিও করছি, এগুলো আমাদের ভয়েস নিয়ে না।
যাই হোক, আগে মোবাইল একটুক্ষণ দেন দি।
ও আচ্ছা।
তাই ইন্ডিয়া আমরা দেশ থেকে মানে আমার ওয়াইফ নিয়ে পালাই যাইতেছি, যুদ্ধ লাগছে ভয়ে, এই ভিডিও নিয়ে আমরা অভিনয় করছি।
তাই
আপনারা আমাদের ইন্ডিয়া ভিডিওটা দেখবেন, আশা করি আমার প্রথম এই চ্যানেলে।
বরিশাল
তাই মোগ এই ভিডিও দেখবেন। মোগো বাড়ি বরিশাল। মই একটা তুই যেরকম কইতে আছে, মই একটা ভিডিও বানাইছি ইন্ডিয়া।
নোয়াখালী। তো কোন কোন
তাই আমার নায়িকা মানে
আচ্ছা,
না, জাস্ট আমার হোম ডিস্ট্রিক্টে নোয়াখালী, আমি থাকি বরিশাল।
হ্যাঁ,
না, নায়িকা মানে জিজ্ঞেস করলে যে আপনি বললেন যে আপনার বাড়ি নোয়াখালী, আবার বলেন বরিশাল।
10 জন দেখো, 10 জন দেখো।
আমার হোম ডিস্ট্রিক্ট, আমার জন্মস্থান হইলে যাইয়া নোয়াখালীতে, আমি বরিশালে থাকি।
নোয়াখালী, নোয়াখালী, আহেন বরিশাল।
জি,
আচ্ছা, বরিশালে কিভাবে আসলেন?
এই কথা বরিশাল।
বরিশালে আমি ভাঙ্গারি টোকাইতে টোকাইতে নোয়াখালী থেকে হাঁটতে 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 আইছি।
Oh my God, oh my God, আমাদের এই ভাইরাল ব্যক্তি, আমাদের এই স্যার ভাঙ্গারি টুহাইতে টুহাইতে আমাকে ওই বরিশাল আইছে। কত একটা গর্বের কথা, একটা হুল্লোড় ব্যাপার, গর্বের চালায় স্যার। তাই এইবার কান।
তারপর আমি এই ইন্ডিয়া এই যে করছি আমার এক নায়িকা নিয়ে, মেঘলা বেবি। মেঘলা বেবি অনেক অভিনয় ভালো করছে আমার চিত্র। জাস্ট আমি তো প্রথম আমারে নিয়ে করা হয়েছে, এই কারণে আমি ভালো বুঝি নাই। এখন পরিচালক বলছে যে আমারে নিয়ে ভিডিও করলে আস্তে আস্তে ভালোভাবে করবে। এই এখন এই কালকে একটা ভিডিও রিলিজ হয়েছে
আচ্ছা,
স্যার আপনি একটু
যে
আমরা কি
থামেন, আমি একটু ক্যামেরাম্যানের ভুল ধরি। এই ক্যামেরাম্যান, তুমি একটু নিচের দিকে নামাও। হ্যাঁ, তুমি একটু নিচের দিকে নামাও। এই হ্যাঁ, এরকম থাও।
কোনটার যে বাজাইতেছে করতে
ঠিক আছে, ঠিক আছে, স্টপ করো কেন, লাইভ স্টপ করো।
ভাই আমি তোমাদের লাগে কথা পারতে আছি না।
এই এই অনেক ফ্যান ফলোয়ার আইবাছে।
ভাইয়া ভাইয়া তুমি না না ওদিক যাও, ওদিকে না না ওদিক যাও, ওদিকে, হ্যাঁ ওদিক যাও, আমরা কথা বলতেছি, ওদিকে আসো, ওই নিয়ে যাই দাঁড়াও, আমি তোমার পরে কথা বলতেছি।
এই তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। তোমার লাগে আমি কথা কন না। অনেক ফ্যান ফলোয়ার আইছে। ফ্যান ফলোয়াররা কথা কবা না, এখন একটু স্যারের ইন্টারভিউ নিব।
আচ্ছা তুমি হ্যাঁ হ্যাঁ তুমি এখন কথা বলবো শোন।
আমি একটু দেই না।
আচ্ছা
স্যার স্যার স্যার, আমাকে এই লাইভটা মানে এই যে লাইভ পডকাস্ট চলতে আছে, আপনাকে ইন্টারভিউ এটা পাঁচজনে দেখতে আছে, পাঁচজনে। হ্যাঁ, তাহলে আপনারা একটু
আমি বরিশাল নিয়ে একটু কথা বলতে চাইছিলাম যে
বরিশাল আচ্ছা কোন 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 সমস্যা নাই, আপনি দেখেন।
মোগোবাড়ি বরিশাল, মোরা একটা ভিডিও বানাইছি। ভিডিওটা হইলে আমার পরিচালক জানে, আমি এই ভিডিওগুলোর এডিটিং দেখি না। এই ভিডিও জানি এই যে না, নাম হ্যাঁ, কালকে একটা ভিডিও রিলিজ হয়েছে বুড়ো চাচার বউ নিয়ে টানাটানি, বাট আমি তাতে করছি, ও আমার ভাষা তা মুই করছি যে দেওর হিসাবে, আর আমাদের এক ভাই করছে আমার ভাই হিসাবে, বড় ভাই হিসাবে। তাই মুই ভাবিরে নিয়ে যাইতে চাইতে আছি, আর সামনে এই ভিডিওটা অনেক সুন্দর করতে চাইতে আছি যে আমাগো মাঝে যেন আমরা মোরা ভিডিওটা করতে পারতে আছি। আর
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি যখন চলচ্চিত্র জগতে কাজ করেন, মানে যখন শুটিং অবস্থায় থাকেন, তখনকার একটা দৃশ্য আমাদের একটু শেয়ার করবেন। মানে ওই যে শুটিং
একটু অভিনয় করে দেখাইবেন, একটু অভিনয়।
এর একটা মানে শুট করে না, তো সেটা একটা।
হ্যাঁ, আমি আমার নায়িকা নিয়ে যখন ভিডিও করি তখন মানে আমার নিজের মাঝে আমি নিজে থাকি না, মানে আমার আমি চেষ্টা করি
না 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 না, আমি আপনাকে সেটা বলিনি। আমি বলছি যে যে মুহূর্তে আপনি শুটিং করতেছেন বাট সেখানের একটা দৃশ্য আমাদেরকে শেয়ার করবেন।
না, আমি আমি একটু কথা কই, আমি দৃশ্য শেয়ার করবে কেমন তোরা ভিডিও হালকা শেয়ার
মানে একটা একটা
না, আমার মজা।
করা যায় না।
হ্যাঁ,
ডায়লগ বলবেন।
আমি এই জায়গায় ডায়লগ মানে বললে দেখান আমাদেরকে, আমাদের দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ।
তা ইন্ডিয়ায় প্রথম আপনি যে প্রশ্ন করছেন আমি বুঝতে পারছি। আমি ওই সময় বলছি আমার নায়িকারে যে স্বপ্নে দেখে আমি ভয় পাইছি, ভয় পাওয়ার পর আমি উঠে বইছি।
না না, অন্যটা বলেন, মানে
না, নতুন কিভাবে বলবো, আমার পরিচালককে বলবে, তারপর আমি করব, তারপর এইগুলো বলতে পারবো।
এই যে আপনার আরেকটা অভিনয় করছিলেন না, এই যে
হ্যাঁ হ্যাঁ, বুড়ো,
না,
বুড়ো চাচার বউলে টানাটানি,
হ্যাঁ।
এখানে বলা হয়েছে যে আপনার ওই নাটকের মানে আপনার নাটকের একটি মূল মানে ভালো যে ডায়লগটা ফুটছে, ওই ডায়লগটা আমাদেরকে একটু শেয়ার করবেন।
এখন আমি এই কথাটা বলতে পারতেছি না যে কোন কথাটা যে পড়ছে, আমার দর্শক বলবে।
আপনার আপনার কাছে কোন ডায়লগটি ভালো হয়েছে এই যে কর্ম।
আমার আমার কাছে এই ডায়লগটা বুড়ো এই বাট ইন্ডিয়ার এই যে ডায়লগটা যে আমি বলছি যে এই তাড়াতাড়ি চল, আমি আমার নায়িকার মানে পা দিয়া লাথি মারতে চাইছি যে এখনো মেলা করতে আসো নাকি কেন
মানে এই দৃশ্যটা আপনার কাছে ভালো লাগছে।
আমার কাছে। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদেরকে এগুলা মানে আপনার মুভির সম্পর্কে শেয়ার করার জন্য।
আর কালকে যে একটা ভিডিও করছি এইটা ভালো লাগছে যে ভাবি চলো আমরা ঢাকায় পালিয়ে যাই, আমরা পালিয়ে যাইয়া একটা বাসা ভাড়া করি, তুমি বুড়া।
সেটা কি এখন আপনি আমার সাথে মানে বলতে পারবেন যে কিভাবে তখন মুভমেন্টটা আপনার ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি চলো আমরা ঢাকায় পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পর
<laughs>
ওটা তুই লারাও কা খান ব
আমরা একটা বাসা ভাড়া করি, বাসা ভাড়া করি তুমি ঘরে রানবার আমি কাজবাজ করব, আর ওই বুড়ো বেটারে নিয়ে তুমি কি করবা, ওই বুড়োর কি আছে, কিছুদিন পর তো তোমার চোখে ডলতে হইবে, এইগুলো বলছিল।
মোরে তোরতাস না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদের আপনার কাজের যে ছিল সেটা আমাদের শেয়ার করছেন। গাইস, আপনারাও যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, বাট আমরা আশা করব যে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। যতক্ষণ আমরা আছি ততক্ষণই আপনারা থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন আমাদের হৃদয় ভাইকে জিজ্ঞাসা করব যে আপনার শুটিং এর মুহূর্তে কোন দৃশ্যটা আপনার সবচেয়ে প্রিয় ছিল আর কতটা আপনি মানে কাজের প্রতি অনেকটা ই ছিলেন?
আমাকে দর্শকেরা আপনারা দেখতে পাইতেছেন যে আমাকে অতিথি, আমি হইলাম যে হাগো মানে এই চ্যানেলের মানে একটা এমপ্লয়, তো আমাকে অতিথি আমার এই প্রশ্ন করতে আছে। হ্যাঁ মানে এরা মনে হয় যে হ্যাঁ ভুলাই ফেলাইছে।
না, এখানে প্রশ্ন তো সবাই সবাই করতে পারে, তাই না?
হ্যাঁ না না, দুঃখিত দুঃখিত, এখানে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না আপনাদেরকে, কারণ আমার চ্যানেলটা মান্য আছে।
তো
এ জায়গায় আপনাকে অতিথি হিসাবে আনছি, আমরা প্রশ্ন করবো, আপনারা উত্তর দেবেন, এই জন্যে।
আচ্ছা ঠিক আছে। তারপরে আপনার কোনো এখানে কোনো বক্তব্য নাই যে আপনি মানে কোনো একটা
শোনেন, আমি শুটিং করি আর না করি যেমন এই জানি আমার অনেক মজা লাগতেছে এখন, ঠিক আছে।
না, আমার এই যে বুড়া চাচার বউ নিয়ে টানাটানি, এই শুটিংয়ে আমার হৃদয় নিয়ে ভিডিওটা করা আমার অনেক ভালো লাগছে। যেমন আমারে বলছে যে আমার নাম ছিল, আমার জাস্ট অতটা খেয়াল নাই, মোকসেদ। হ্যাঁ, আমারে বলছে, এ মোকসেদ তুই আমার বোর ধরে কি করো? তাই যে প্রতিভা নিয়ে বলছে আমার অস্থির লাগছে। এই আমি বলছি যে ভাই কি না ভাই, আমি তো আইছি একটু তোমার সাথে কথা বলার জন্য, তা তুমি রাগ করতেছো কি কারণে? সে বলছে যে তুই আর আমার বাড়ি আসবি না, আমার বউর সাথে আমি বাড়ি না থাকলে কি তোর কথা বলতে হয়? এই প্রতিভাটা আমার অনেক ভালো লাগছে হৃদয়ের।
আপনারও অনেক অনেক ধন্যবাদ মোর প্রশংসা করার জন্য। তাহলে আমরা একটু ম্যাডামের দিকে, আপনি কি অনুমতি দেন?
অবশ্যই হ্যাঁ, আমি অনুমতি দিতে আছি, তুমি জিজ্ঞেস করো।
ম্যাডাম, আপনার এই বুড়িয়া বুড়িয়া স্বামীর বউ লয়ে টানাটানি এই নে আপনার কেমন লাগছে এই নাটকটায় অভিনয় করিয়া, আর এডিটিং এর পর আপনার কোন জায়গাটা দেখতে ভালো লাগছে, কোন সিনটা দেখতে আপনার ভালো লাগছে, একটু আমাকে সেই ডায়লগটা দেবেন।
আর কোন জায়গায় দিয়ে আপনার, আর আপনি ইয়ের একটা ডায়লগ বলবেন।
এই অ্যাকচুয়ালি কি যে নাটকটা করে আমার খুবই খুবই ভালো লাগছে, বাট আমার মাঝে মাঝে হাসিও পাইছিল, তারপরে আমি করতে পারছি। আর তাছাড়া কথা হয়েছে যে আমি আমার একটা দৃশ্য ভালো লাগছিল, বাট আমি আপনাদের সেটা শেয়ার করব।
স্যার আমি কি আপনার সাথে সেইটা করতে পারি?
অবশ্যই।
এখান থেকে ওঠ, উঠবি?
বলেন বলেন, হাসির কি আছে?
দর্শকেরা আপনারা দেখতে পাইতেছেন আমাকে এই ম্যাডামে অনেকটাই শরম পাইতেছে।
ওভাবে বলে নাই, ওভাবে বলে নাই, আমি বলতে আছি জাস্ট এইভাবে বলছে, ওঠ এখান থেকে ওঠ, তুই এখান থেকে যাবি কি না বল।
এই যে
আমি এইরকম গেছি যে ভাবি তুমি রাগ করতেছো কি কারণ, ঠিক আছে তুমি থাকো। ম্যাডাম এইটাই বলতে চাইছিলেন।
না, আপনি এভাবে যদি তাকায় থাকেন তাহলে কি শুটিং এ নিয়ে বলা যায়?
আমি তো ওই জায়গায় ওইভাবে আসলাম, তাই না?
ওই জায়গায় ছিলেন, বাট এখানে আবার অন্য রকমের লাগতেছে।
আচ্ছা।
তাহলে প্রিয় দর্শকেরা আপনারা এই মোর দিক ঘুরো, মোর দিক ঘুরো, আপনারা দেখতে আছেন যে এই অতিথিরা এরা বেশি আমার কথা কইতে না, খিদে লাগছে, খিদে লাগছে, এখন পেটের মধ্যে উন্দুর দৌড়ায়। আপনারা এখন যান, আপনারা যান, আপনাকে মুখ লাগবে না এখন আর, যান যান।
কোন
16 মিনিট হয়েছে।